সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বিজেপিকে পাঁচন দিয়ে পিটিয়ে সোজা করতে হবে, এমনটাই দলীয় কর্মীদের শিখিয়ে দিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা আউশগ্রামের পর্যবেক্ষক অনুব্রত মণ্ডল। বর্ধমানের আউশগ্রামের এক জনসভায় অংশগ্রহণ করেছিলেন তিনি। তার দাবি, আগামী লোকসভা নির্বাচনে বীরভূম জেলার দুটি লোকসভা আসনেই তিন থেকে চার লাখ ভোটের ব্যবধানে তিনি জিতবেন। এদিন দলীয় ব্লক সভাপতিদের বলেন, প্রতি মাসে দুইটি করে সভা করতে হবে, না হলে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। সেখানে তিনি বলেন, বাংলা আবাস যোজনায় নেতা থেকে বিধায়ক কেউ টাকা খেলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আউশগ্রামের এক অঞ্চল সভাপতি গরিব মানুষের জন্য বরাদ্দ করা বাড়ি তৈরির জন্য টাকা খেয়েছে বলে খবর পেয়েছি, পুলিশকে বলেছি তাকে গ্রেফতার করতে। পাশাপাশি বিজেপির রথযাত্রার পাল্টা খোল খঞ্জনি যাত্রার কথাও ঘোষণা করলেন অনুব্রতবাবু। তিনি বলেন, আগামী চোদ্দই ডিসেম্বর বোলপুর থেকে চার হাজার খোল আর আট হাজার খঞ্জনি নিয়ে শহর জুড়ে মিছিল হবে। মিছিল হবে আউশগ্রামের পাঁচটি অঞ্চলেও। এদিন তার ভাষণে সিপিএমও রেহাই পায়নি। অনুব্রতবাবু বলেন, চৌত্রিশ বছরে সিপিএম মানুষের জন্য কোনো উন্নয়ন করেনি, কেবলই ঠকিয়েছে। আউশগ্রামের মানুষ গত চৌত্রিশ বছরে কোনো উন্নয়ন দেখেনি, দেখল এই সাত বছরে। এরপরই তিনি দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সর্বস্তরের মানুষের জন্য উন্নয়ন করছে। উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, যেদিকে চোখ যাবে সেদিকে উন্নয়ন। আর গরিব মানুষের বাড়ির টাকা নেতারা মারবেন, এটা হবে না। পুরসভার কিছু নেতাও টাকা খেয়েছে। রাস্তা হয়ে যাওয়ার পরও রাস্তা তৈরির জন্য টেন্ডার ডাকা হয়েছে। সাবধান করেছি, পুর নির্বাচনের পুর নির্বাচনের আগেই এই তালিকা প্রকাশ করব।
আমি সব বুথ প্রেসিডেন্টকে ডাকবো মিটিং এর পর, পাঁচজন ছজন করে ডাকবো। তখন যদি দেখেন যে কোনো বুথ প্রেসিডেন্ট মাসে দুটো করে মিটিং না করেছেন, সেইখান থেকেই সরিয়ে দেবো। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, দুষ্ট গরু রাখা দরকার না। কাজের তাগিদে, মানুষের স্বার্থে, মানুষের উপকারের জন্য আছি। আর একটা কথা বলে দিই, ভুল করবেন না, ট্যাংরা বিচের দল থাকবে না, চলে যাবে। ভুলেও যেন বিজেপিকে ভোট দেবেন না। উনি অনেক মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। উনি বলেছিলেন আচ্ছা দিন আয়েগা, কোন আচ্ছা দিন আসে নাই, অন্ধকার নেমে এসছে, ভারতবর্ষে অন্ধকার নেমে এসছে। আচ্ছা দিন যদি আনতে পারে, তার নাম মমতা ব্যানার্জি, সেই আনবে আচ্ছা দিন। দেখবেন কেউ ভুলেও যেন বিজেপিকে ভোট দেবেন না। আজকে চার বছর হয়ে গেল, একজন দাঁড়িয়ে বলতে পারবেন যে বিজেপি এই উপকারটা করেছে, আমি কালকেই দল ছেড়ে দেবো? একজন দাঁড়িয়ে বলে দিন। আর আমি দাঁড়িয়ে বলছি, মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্পকে চালিয়ে যাচ্ছে। কোন মানুষ বলতে পারবে, কোন আদিবাসী ভাই বলতে পারবে, কোন সংখ্যালঘু বলতে পারবে, কোন কৃষক বলতে পারবে, কোন মজদুর বলতে পারবে, কোন বেকার ছেলে মেয়ে বলতে পারবে যে আমি একটা জিনিস পাই।